বিরিয়ানির মাংসে পোকা তদারকিতে খাদ্য সুরক্ষা দপ্তর বিরিয়ানির মাংসে কিলবিল করছে পোকা বিষয়টি জানতে পেরেই খুবের সঞ্চার হয় গ্রাহকদের মধ্যে জানানো হয় পুলিশকে এনজিপি থানার পুলিশ এসে আটক করে পাঁচ অভিযুক্তকে রবিবার রাত্রে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে লিকটাউনের নামে এক বিরিয়ানির দোকানে পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের লেকটাগনের একটি বিরিয়ানির স্বল্প মূল্য বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি আর সেখানে দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমান বিরিয়ানির ভক্ত মানুষেরা আর সেই বিরিয়ানির দোকানের মটন বিরিয়ানিতে মিলল পোকা জানা গেছে এক ক্রেতা রাত্রি এগারোটা নাগাদ বেশ কয়েক প্যাকেট মটন বিরিয়ানি কিনে বাড়ি নিয়ে যান পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে মাংসে পোকা বিষয়টি জানাজানি হতে ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় ক্রেতাদের মধ্যে খবর দেওয়া হয় এনজিপি থানায় এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ গিয়ে দোকানের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে আসে মঙ্গলবার ফের বিষয়টি নিয়ে তদারকিতে আসেন ভারত সরকারের খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা এদিন এনজিপি থানার পুলিশের সহযোগিতায় লেকটাউনের সেই বিরিয়ানির দোকানে পৌঁছান তারা দোকান খুলে দোকানে থাকা সমস্ত সামগ্রী খতিয়ে দেখে সেখান থেকে নমুনা সংগ্রহ করেন খাদ্য দপ্তরের কর্মীরা সমস্ত বিষয় খতিয়ে দেখার পরই আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই জানা গেছে খাদ্য দপ্তর সূত্রে রিপোর্ট উত্তরবঙ্গ ফোর আনন্দ সংবাদ সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন যেখানে সেন্ট্রাল মডেল একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে শুধু তাই নয় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে যোগাযোগ নম্বর সেভেন জিরো জিরো ওয়ান থ্রি নাইন এইট সেভেন ওয়ান টু এছাড়াও নাইন নাইন থ্রি থ্রি সিক্স সেভেন থ্রি থ্রি ফোর সিক্স

মানে যত শিল্প এখানেই এসে ভিড় লাগাতো কেন ভিড় লাগাতো জানতাম না হয়তো ভালো কোয়ালিটির দিত সস্তায় দিত আর ওরা ডেলি মাংস আনতো এখানেই ধুত সবার সামনে এখানেই বানাতো পাড়ার লোক পুরা ভিড় করতো খেতো দিত সবাই করতো কি জানি সবার কি মনে হয় ষড়যন্ত্র করতে পারে কেন সারাদিন ওরা সকাল থেকে বিক্রি করেছে বিরিয়ানি সারাদিন সকাল থেকে বিক্রি করতে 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 তো রাত্রে সাড়ে দশটা এগারোটার সময় শান্তিপাড়া থেকে কতগুলো ছেলে আসছে এসে ওকে মাংসটা খাওয়া মাংস সবলে কিリル করে পোকা মারা আছে ওরা তো এখানে জ্বলন্ত ভাবে ফুটায় মাংস ই করে তো তাজা পোকা কেরম করে আসতে পারে নিশ্চয় ষড়যন্ত্রই হতে পারে এটা তো বোঝার কথা আর মাংস গরমে আর কোনোদিন ওরা ঠান্ডা ওদের ঠান্ডা দেওয়ার কোনো কষ্টই ওঠে না কারণ হাড়ির পর হাড়ি বসে হাড়ির পর হাড়ি বসে হাড়ির পর হাড়ি বসে ঠান্ডা মাংস কেরম করে দিবে ওরা তো গরম থাকে তা গরমে কি সাদা পোকা থাকতে পারে এটা তো কমন সবাই তো জানে এটা আপনারা বুঝুন এটা থানায় পুলিশ করেছিল পাঁচজনকে সেই কোথায় পাঁচজন পাঁচজন থানায় নিয়ে গেছিল এখন থানার ব্যাপার ওটা প্রশাসন এখন ওদেরকে কোথায় নিয়ে গেছে কি হচ্ছে কি হচ্ছে ভেতরে ওই দিনকার যে দোকানটা বন্ধ করেছিল ওই দিনকার যে মালটা ছিল ওই মালটা তো তাড়াতাড়ি অবস্থায় রেখে দিয়ে ওরা চলে গেছে ওইটাই আর ওই আলু পেঁয়াজ ওটাই ছিল আর ওই মাংস বিরিয়ানি হাড়ির মধ্যে গেল

মালিকের নাম কি এমডি মুন্ডা ও করতো দোকানটা আমার আমার তো ভাড়া দেওয়া ছিল ও দোকান এই বিহারের গয়া আমার নাম বিপুল দাস